বাট এই পাঁচ দিনের রিমান্ডে মানুষটাকে উপরে এত অমানবিক নির্যাতন করা হয়েছে, সে তো কোনো চোর না, ডাকাত না, সে ডাকসুর সাবেক ভিপি, একজন মেধাবী স্টুডেন্ট।
নৌকা এখন এমন ঘৃণার প্রতীকে পরিণত হয়েছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদের শেষ সময় উৎপাতে অত্যাচার নির্যাতন ব্যাংক লুট করে, আরেকজনের বউ নিয়ে যায় ধর্ষণ করে, সম্পদ লুট করে, মানুষকে পিটায়, জাসদের নেতা কর্মীদেরকে গুলি করে মারে, এই অবস্থা যখন আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষের তীব্র ঘৃণা ক্ষোভ তৈরি হয়েছিল,
টুকুই বলার। আমার হাজবেন্ডকে বিশ জুলাই নিয়ে যাওয়া হয় ভোর রাতের দিকে সাড়ে তিনটার থেকে। তো তাকে সুস্থ স্বাভাবিক একটা মানুষকে নিয়ে যাওয়া হয়েছিল, চল্লিশ ঘন্টা তার উপরে মানে তার নিখোঁজ ছিল, অমানবিক নির্যাতন তার উপরে করা হয়েছে। কোর্টে উঠানো হলো বাইশ তারিখে, তখনও সে মোটামুটি একটু মানে যাই ছিল একটু, বাট এই পাঁচ দিনের রিমান্ডে মানুষটাকে উপরে এত অমানবিক নির্যাতন করা হয়েছে, সে তো কোনো চোর না, ডাকাত না, সে ডাকসুর সাবেক ভিপি, একজন মেধাবী স্টুডেন্ট, সে হাঁটতে পারতেছে না, তার মানে পা উপরে উঠে, মানে এটা তো কোনো একটা মানে আমি আসলে আমি ভাষা প্রকাশ করতে পারতেছি না। আমি এখন মানে কিভাবে যে বলবো এই কথাগুলো। আমার ছোট ছোট দুটো বাচ্চা, একটাই এক বছরের আর একটা পাঁচ বছরের, ওরা শুধু শুধু ওর বাবার কথা বলে। বড় বাচ্চাটার খাওয়ানো বন্ধ হয়ে গেছে, বাট সেই মানুষটাকে যখন এই অবস্থায় দেখতে হয়, অন্তত সে তো সুস্থ, আর যে অবস্থা তাকে করা হয়েছে তার এখন ইমিডিয়েটলি তার ট্রিটমেন্ট দরকার, বিশেষ করে চিকিৎসা। আগে তো তার চিকিৎসাটা দেওয়া হোক, সেটাও তারা দিচ্ছে না। আমি বলতে পারতেছি না যে একটা মানুষকে, সুস্থ স্বাভাবিক একটা মানুষকে নিয়ে এভাবে কেউ অমানবিক মানে মানবাধিকার তো মানে লঙ্ঘন, মানে আর সে তো মানে সে তো কোনো চোর না, ডাকাত না, আর সে তো এই আন্দোলনের সাথে সম্পৃক্তও ছিল না।
পঁচাত্তরে আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বুঝছেন এটা এখন পয়সা গেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ বিলুপ্ত করে বাকশাল করেছিলেন। আজকে তার কন্যা একই পথে একই স্ট্র্যাটেজিতে নৌকা বিলুপ্ত করে এখন নৌকা বাদ দিয়া স্থানীয় নির্বাচন উন্মুক্ত করে দিচ্ছেন। করছেন ভালো, আরেকটা ভালো কাজ করেন, দয়া করে ক্ষমতা আছেন, পার্লামেন্টে আছেন, এখনো এই বিল পাশ করুন, স্থানীয় নির্বাচন উন্মুক্ত থাকবে। এই ঢাকার সিটি কর্পোরেশনকেও দুইটা ভাগ করেছেন, ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতায় ভোগ করার জন্য, টাকা পয়সা কামানোর জন্য দলীয় নেতা কর্মীদেরকে লুটপাটের বাগান তৈরি করে দিতে আজকে বাংলাদেশকে এখন একটি ব্যর্থ অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে যাচ্ছে। ব্যাংকিং ব্যবস্থা ফোকলা করে ফেলেছে, ব্যাংকে লোকজন টাকা রাখতেছে না। সেদিন আমাকে এক ভাই বলছে ইসলামী ব্যাংকের, আমার একটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে শুধু ইসলামী ব্যাংক, বেঁধে পৈশাচিক উল্লাস করছেন।
প্রচণ্ড টর্চার করা হয়েছে, ঝুলিয়ে পিটানো হয়েছে। ইভেন আজকে সকালে যেদিন শেষ নিয়ে আসবে সেদিনও তাকে ফুটবলের মতো, খেলার মতো তাকে লাথি মারা হয়েছে এপাশ থেকে ওপাশে।
যেমনি ভাবে প্রতিনিয়ত মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃতি করছেন, জনগণের সামনে ভোট এবং নির্বাচন নিয়ে মশকরা করছেন।
তাদের অভিযোগ একটা, অ্যাকর্ডিং টু নূর, যেটা উনি আমাকে বলেছেন, সেটা হলো উনি কেন নির্বাচনে যাননি।
মোদি ভারত এত কিছুর পরেও একটা বড় ডেমোক্রেটিক কান্ট্রি, নির্বাচন হয়েছে, নির্বাচনকে তারা, জনগণের ভোটকে তারা বাতিল করতে পারে নাই, ঠেকাইতে পারে নাই।
হ্যাঁ, তাকে অনেক ছাড় হয়েছে, বিগত পাঁচ বছরে তাকে কিছু করা হয়নি, যেহেতু নির্বাচনে যায়নি এখন সে বুঝবে রাজনীতি কাহাকে বলে।
পাকিস্তানেও নির্বাচন
এটাও তাদের একটা আক্রোশ।
যেমনি ভাবে প্রতিনিয়ত মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃতি করছেন, জনগণের সামনে ভোট এবং নির্বাচন নিয়ে মশকরা করছেন।
মোদি ভারতে এত কিছুর পরেও একটা বড় ডেমোক্রেটিক কান্ট্রি, নির্বাচন হয়েছে, নির্বাচনকে তারা, জনগণের ভোটকে তারা বাতিল করতে পারে নাই, ঠেকাইতে পারে নাই। পাকিস্তানেও নির্বাচন ইমরান খানের নেতা কর্মীরা ভোটের মাধ্যমে জনরায় দেখিয়েছে। আজকে আমাদের দেশে ভোটের ন্যূনতম সেই ব্যবস্থাটা নাই।
আমার ছেলে তো এরকম আছিল না, তারে যখন রিমান্ডে দিছে তখন যখন কোর্টে উঠাইছে তখন সে দিব্যি ভালো মানুষ। আজকে পাঁচ দিন রিমান্ডের পর কোর্টে উঠাইছে, সে চলতে পারতেছে না, তাকে পুলিশে হাত ধরে জাগাইয়ে নিতেছে, তার কোনো সারা শব্দ নাই, সে নিস্তব্ধ মুমূর্ষ অবস্থায় মরা মানুষের মতো তারে টানিয়ে নিয়ে আসছে পুলিশে। আমি তো সাথী এরকম পাশে আমি বাবা বাবা করতেছি, তার কোনো খেয়াল নাই, দুনিয়ার কোনো খেয়াল নাই, সে তাকাইতে পারে না আমার দেখে, আমি বাপ নাকি, এই বোধ শক্তি তার শরীরে নাই। নির্যাতনের শেষ নাই যা দিছে, এতে একটা সুস্থ মানুষ এভাবে অসুস্থ হয় না, যে নির্যাতন করছে তার শরীরের কিছু নাই। আল্লাহ যদি তার হায়াত দারাজ করে তাহলে সে বাঁচিয়ে থাকবে, তা নাহলে তার বাঁচার পথ আমি দেখি না।
তাকে প্রচণ্ড টর্চার করা হয়েছে, ঝুলিয়ে পিটানো হয়েছে। ইভেন আজকে সকালে যেদিন শেষ নিয়ে আসবে সেদিনও তাকে ফুটবলের মতো খেলার মতো তাকে লাথি মারা হয়েছে এপাশ থেকে ওপাশে।